আজ থেকে 5টা রাশির জাতক ও জাতক জাতিকাগণের ভাগ্য চমকে উঠবে। কেন চমকে উঠবে? এবং এই 5টি রাশির জাতক ও জাতিকাগণের জীবনে আপনার নবপঞ্চম যোগে পতিত হচ্ছে এবং বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদও তারা পাবে, কারণ তাদের বড় ঠাকুরের শনি মহারাজের গোচরের কারণে। এবং এটা কিন্তু আপনার এই জানুয়ারি মাসের শেষের সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ আপনার আজ থেকেই একটি সপ্তাহ এবং তারা কিন্তু একটি চমৎকার নতুন অধ্যায়ের মধ্যে ধাবিত হবে। তাদের ভাগ্য যেমন চমকে উঠবে এবং 5টি রাশির বড় একটি আর্থিক ঝড়ের মধ্যে তারা পড়বে। তাদের অর্থ ঝড়, সম্পদ ঝড়, পারিবারিক সম্পত্তি প্রাপ্তির ঝড় এবং লৌকিক এবং অলৌকিক একটি ঝড়ে পতিত হবে। তবে এই ঝড়ে আপনার জীবনের অনেক অসমাপ্ত কাজকে যেমন আপনি সমাপ্তর দিকে ধাবিতই করবেন নয়, আপনার একটা পরিপূর্ণ আশাটাও আপনি কিন্তু পরিপূর্ণর দিকে ধাবিত করতেও পারবেন। এবং আপনার জীবনের কাল্পনিক যে ছবিগুলো আছে, যেটা আপনি মনের মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন, সেগুলোকেও আপনি পরিসমাপ্তি ঘটাবে। এই আজ থেকে এই নতুন সপ্তাহে নতুন সূর্যের প্রখর আলোয় আপনার জীবনের মোড় কিন্তু ঘুরে দিচ্ছে। কারণ এই আজ থেকে সূর্য গোচরের দিয়েই শুরু হবে এবং এ ফলাফলটা আজ রাত 10টার পরেই কিন্তু আপনার জীবনের একটা সুন্দর সাদৃশ্যতা আপনার ক্রমশ অগ্রগতির দিকে ধাবিত হবে এবং এর আপনার আজ বিকাল থেকেই আপনার হাসিটা ক্রমশই চড়া দিকেই ধাবিত হবে। কারণ এই সপ্তাহে সূর্য মকর রাশিতে সে কিন্তু গমন করবে এবং আপনার বৃহস্পতির সঙ্গে নবপঞ্চম যোগে যোগ কিন্তু করবে এবং সূর্যের এই গোচর ফলে আপনার হবে কি মকর সংক্রান্তি এবং এই আজ মকর সংক্রান্তি এবং আপনার যে আপনার গঙ্গা স্নানের পরই তার এই ৫টি জাতক ও জাতিকাগণের জীবনের ভাগ্যের একের পর এক চমক দেখা যাবে। তাদের কর্মক্ষেত্রে যেমন চমক দেখা যাবে, কর্মক্ষেত্রে কোনো রকম আপনার যে সমস্ত ঝামেলাগুলো ছিল সেই ঝামেলাগুলো যেমন তাদের পরিসমাপ্তি ঘটাবে, তেমনি তাদের ব্যবসার যে মন্দা খরা ছিল সেটা পরিসমাপ্তি ঘটবে এবং একের পর এক তার ভাগ্য ও ধর্মের দিকেই এই ৫টি রাশি তারা কিন্তু ক্রমশই অগ্রগতির দিকে ধাবিত হবে এবং পৈতৃক সম্পত্তি থেকেও তারা লাভবান হবে এবং পৈতৃক পারিবারিক যে পুরনো ব্যবসা সেটা দায় দায়িত্ব এই ৫টি রাশির জাতক ও জাতিকাগণের পড়বে। শুধু তাই নয়, তাদের সন্তানদের ভালো জায়গায় বিবাহ শাদী দেওয়ার যে প্রস্তাব চলছে সেটাও তারা একটা সুন্দর আলোকের দিকে ধাবিত করতে পারবে এবং রানিং ব্যবসাকে এবং রানিং পড়াশোনার জায়গা, রানিং চাকরি করার যে সমস্ত ব্যক্তিগণ তারা কিন্তু একটা সুন্দর এবং অধ্যায়ের মধ্য দিয়েই তাদের এই রচনা আরও সুন্দরভাবে রচিত করবে নতুন কাব্য। এবং আপনার এই সপ্তাহে ভাগ্যটা একটা দেখার মতো ভাগ্য হবে, কারণ আপনার এই জানুয়ারির মাঝামাঝির সময় মকর সংক্রান্তি আপনার তৃতীয় সপ্তাহে দেখা যাবে দারুণ আপনার যে সফলতা এবং তাদের ভাগ্য, অর্থভাগ্য, সম্পদ ভাগ্য যে বিদ্যুৎ চমকাবে এবং তাদের চমকে যেন প্রতিবেশী ঝলসে উঠবে, তার কারণ হচ্ছে এই সপ্তাহেই। এবং আপনার দেখা যাবে যে সূর্যের যে আপনার গতিটা এই সপ্তাহে এবং আজ থেকেই সূর্য মকর রাশিতে কিন্তু আপনার প্রবেশ করেছে এবং মকর রাশি থেকে সূর্য গোচরের সঙ্গে সঙ্গে তার সূর্য এবং বৃহস্পতির যে মধ্যে যে নবপঞ্চম যোগ তৈরি হয়েছে এবং এমন পরিস্থিতিতে এই ৫টি রাশির আপনার অর্থভাগ্য, শিক্ষাভাগ্য, আপনার পারিবারিক ভাগ্য এবং পিতামাতার মানে পরিপূর্ণ ভাগ্যটা পাওয়া এবং আপনার স্নেহধন্য হওয়া এবং ভাই বোনদের একটা সাহায্য সহযোগিতা পেয়ে আপনি আপনার যে অভিশপ্ত জীবন থেকে জীবনকে আপনি পরিসমাপ্তি ঘটাতে যাচ্ছেন এবং আপনার আর্থিক সুবিধা অগ্রগতি আপনাকে কিন্তু এনে দেবে এবং ছোটোখাটো ব্যবসার জাতকদের একটা আমূল পরিবর্তন ঘটাবে এই ৫টি রাশি। কারণ বৃহস্পতি নবপঞ্চম যোগের কারণে মেষ, বৃষ এবং সিংহ রাশি সহ আরও ৫টা রাশির পৈতৃক সম্পত্তি ভাই বোনদের সহযোগিতা, ব্যবসায় লাভ, নতুন ব্যবসা দেওয়া, নতুন চাকরি বাকরি পাওয়া এবং আপনি ভালো জায়গায় বিয়ে শাদী হওয়া, মনের মতো পাত্রপাত্রী পাওয়া, প্রেম প্রণয় দ্বারা সুখ লাভ করা এবং নতুন চাকরি পেয়ে জন্মস্থান থেকে একটু দূরে যাত্রা করা বা উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন বা আপনার অলস বা মস্তিষ্ক থেকে আপনাকে কর্মের দিকে ধাবিত করা এবং আপনার যে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন তা বাস্তবায়নের দিকে পরিচালিত করা এবং আপনাকে কর্মক্ষম করা এবং কিছু করার মানসিকতার দিক আপনাকে ধাবিত করবে এবং কর্মজীবনে একটা সফলতা এবং সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু এই পাঁচটি রাশি কিন্তু আপনার ধাবিত হবে। যেমন মেষ রাশি, আপনার বৃষ রাশি এবং আপনার সিংহ রাশি, মকর রাশি সহ আরও কয়েকটা রাশি জীবনে আপনার আমূল পরিবর্তন সাধিত কিন্তু আপনার করবে এবং এই জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন সংগঠিত হবে। কারণ সূর্য মকর রাশিতে প্রবেশ করেছে এবং গোচর করার সঙ্গে সঙ্গে সূর্য বৃহস্পতির মানে একত্র প্রবেশ করার কারণে নবপঞ্চম যোগে তৈরি করার কারণে পাঁচটা রাশির জীবনে যে আমূল পরিবর্তন সাধিত করেছে এবং আর্থিক দিক, ব্যবসার দিক, প্রাপ্তির দিক এবং শুভকর্মের দিকে সে কিন্তু ধাবিত করবে এবং বিশেষ করে পাঁচটা জিনিসকে আপনার সফলতার দিকে সে কিন্তু ধাবিত এবং আপনাকে করছে। এবং আপনার মকর রাশি, মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি সহ আরও অনেক আপনার রাশিকে সে কিন্তু একটা অগ্রগতি এবং পাঁচটা রাশির দিকে সে কিন্তু আপনাকে ধাবিত করেছে। এবং আপনার মেষ রাশির জাতক যে আপনার ভাগ্যের একটা পরিপূর্ণ সমর্থন এবং বড় ঠাকুরের একটা পরিপূর্ণ সমর্থন এবং আপনার শুক্রের একটা পরিপূর্ণ সমর্থন এবং আপনার মঙ্গলের একটা পরিপূর্ণ সমর্থন কাজ পাওয়ার কারণে তার বিবাহিত জীবন সুখময় করে তুলবে। এবং আপনার আরেক বৃষরাশি যে আপনার জাতকদের একটা আর্থিক সচ্ছলতা, সম্পত্তি প্রাপ্তি এবং আপনার নতুন চাকরি পেয়ে স্থান ত্যাগ করা এবং এই ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে এবং আপনার ব্যবসায়িক দিকে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং জাতক ও জাতিকাগণের যে সিংহরাশির জাতক তার সৌভাগ্যের দ্বার খুলে দেবে এবং তার একের পর এক তার ব্যবসায়িক দ্বারটা খুলে দেবে। ব্যবসা তার যেন কথাবার্তার মধ্যে একটা সুন্দর মাধুর্য এবং হওয়ার কারণে কাস্টমাররা বারবার আপনার দুয়ারেই এসে যাবে, অর্থাৎ আপনার ব্যবসায় এসে যাবে এবং আপনার সঙ্গে গল্পগুজব করতে করতে আপনার দোকানের জিনিসপত্র ক্রয় করবে এবং আপনার দীর্ঘদিন পর পরিশ্রমের মর্যাদা আপনি পাবেন। নতুন চাকরি বাকরি পেয়ে স্থান ত্যাগ করা এবং আপনার স্বাস্থ্যের প্রতিও আপনাকে লক্ষ্য দিতে হবে। এবং তুলা রাশির জাতক এবং বৃশ্চিক রাশির জাতক, তুলা রাশির জাতক তাদের কর্ম জীবনে একটা নতুন অধ্যায়ের মধ্যে দায়িত্ব দিয়ে তারা কিন্তু যাবে এবং তাদের জীবনকে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত করবে। তেমনি ধাবিত করবে বৃশ্চিক রাশি সম্পূর্ণ অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করতে পারবে এবং তার ধর্মীয় কাজকর্মগুলোকে সুন্দর মতো করতে পারবে এবং মনকে একটা সুন্দর একটা দায়িত্ব নিয়ে সে কাজকর্ম করতে পারবে এবং শুভ কাজ এবং উচ্চশিক্ষায় বিদেশে গমন করা এবং আকস্মিকভাবে একটা অর্থভাগ্য আপনার জীবনে ঘুরিয়ে দেবে। তেমনি কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণকে আপনার দিবে। তাহলে আমরা এই পাঁচটা রাশি জীবনে একটা সুন্দর মকর সংক্রান্তি আজ থেকেই সেই জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।